আচ্ছা তুই যে সাদা আইসস, তোর কি কামের লাগে পাঠাইছিলাম সাদো? তুই হেন আয়া কি করস? আম্মা আপনি আমার সাদা পাঠাইছিলেন করে কাপড় টাপড় লই যেতাম, এখন যাই আমি তো আমি কইছি ভাবলাম সাদো জন আইছি দুই তিনটা ছবি তুলে লই। তোরে আমি পাঠাইছি সাদো আয়া তাড়াতাড়ি করে কাপড়টি লই যাইতে, তুই হেন আয়া ছবি তোলা শুরু করে দিছস। তোর কি কাজের কোনো গুরুত্ব নাই? একটা কাম দিলে পরে আর যখন কইম যে সাদো আয়া একটু জি গো একটু গাছটির মধ্যে একটু পানি দেওয়া যা, গাছটি মরে যায়, তখন কেউ কি আম্মা আমি পারতাম না, আম্মা আমি করতাম না, তখন কেমন ছবি তুলস, এটা কেমন পারস তুই? আপনার এই ক্যাস ক্যাসের লাগে আমি সাদো আইছিলাম, ভাবলাম যে সাদাতে কাপড়টি লয়ে যাই, আপনার ক্যাস ক্যাসের আমি কতক্ষণ বাঁচতি, এক ঘুরে গেলে আপনি আমার পিছিয়ে পিছিয়ে আইফেছেন সাদো। কতক্ষণ সাদো থাকলে একটু দুই তিনটা ছবি তুললে কি জায়গা, আপনি বুড়ে হয়েছেন গে, আপনি কেমন বুঝবেন ছবি তুললে কেমন লাগে? ছবি তুললে মন ভালো থাকে, ছবি তোলা লাগতো না, এটা ফেসবুকে ছাড়ানো লাগতো না আমার। কি কইতাম, কাইতে গিয়ে দেখি তুই ফেসবুকে ছবি পোস্ট করস, বইতে গিয়ে পোস্ট করস, ঘুমাইতে গিয়ে পোস্ট করস, সাজলে ছবি তুলস, সাদো পারিছে কাপড় আনতে হেন তোর তুই ফেসবুকে ছবি তুললে ছাড়ান লাগবো, এটাও তোলার ছবি, এটাও জিনিস। আম্মা আপনি অত কিছু বুঝতেন না, আপনি জান গে আমি আইতাছি কাপড়টা লইয়া। খালি সারাদিনই ফেসারে আজাইরা ফেসাল ফেসাল ফারে ফেসাল ফারে।